কি আজব তো।
দেখছো যে এই যে দুষ্ট পোলাবান, দুষ্ট পোলাবান, এই সব হলো দুষ্ট পোলাবান। দুষ্ট পোলাবান কি করছে? এই এমনি ছিটাস না, এমনি আগুন বয়ে থাক, ধরিস না। এ ব্রেশ, ধরিস না তুই।
আগুন জ্বলে।
হেরামনি, তুমি এই জায়গায় কি কারণে?
কি বাইরে ছিল।
তুই কি কস? কি কস? কি কস? তুই সব ফালা দিতেছস। কবে কি? এই কর তার দোস্ত কো? হ্যাঁ, তো দোস্ত কই?
জানি না।
এ আমাদের গল্লির ভিতরে এক নাম্বার, এটা হলো দুই নাম্বার ফাজিল, আর ওই যে ওটা হলো এক নাম্বার ফাজিল, ওই পোলাটা হলো এক নাম্বার ফাজিল, আর এটা হলো দুই নাম্বার ফাজিল।
আমি
হুম হুম দে আর দে, আর দে, আর দুটুকা, আর দুকা। পণ্ডিত, সব কটা পণ্ডিত।
আরে বাপু, তুই অত মতো হয়ে গেলি।
ডিব্বাই ডিব্বাইরে ধরে নিয়ে এসে ওই মাথা থেকে ধরে নিয়ে এনে আগুন ধরাইছে।
আল্লাহ, আগুন ধরাই
হ্যাঁ,
বাই
আরেকজনকে ডিব্বাই, তুই চিনোস ডিব্বাই রে? হ্যাঁ, হুম হুম হেরামনি,
সব চেনে ও যেন সবাই।
হ্যাঁ,
হ্যাঁ,
তুই ডিব্বাই চিনোস? ডিব্বাই কোনটা?
ও যাইতাছে
ওই সব গাছে ওরা সবই চেনে রে বাপু।
হুম হুম ওটা ডিব্বাই।
ওই যা।
কোনটা ডিব্বাই?
I Upma.
কোনটা ডিব্বাই? ডিব্বাই এটা কি আপনার দোস্ত?
Yes, this is আমার দোস্ত।
আর কি আপনার বান্ধবী?
No, she is girlfriend my দোস্ত।
এ দুজন।
This is girlfriend, boyfriend. দোস্ত, তুমি আবার আগুনটা নিবে লাইতেছো?
না, কাগজ দিতেছে,
হুম
দোস্ত, তুমি পারলাই না, যাও তুমি।
কাগজ দেই।
ভাই, ওই যে ওই সময় এই সিনটা, ওই সিনটা দরকার ভাই, এই দুজনের,
দোস্ত, দোস্ত, তুমি এই যে দোষের কান্দে করে লইয়া করে পলিথিন ঢুকে লইয়া আমি আগুন ধরাইতেছি, যাও কান্দে ধরে লই, দুইজন কান্দে ধরে যাইবা।
আমি আসতেছি।
এই দুজন, দুজন।
আয়া দা, আয়া দা।
হুম কাঁধে হাত দেওয়া লাগবো, কাঁধে হাত দেওয়া লাগবো, কাঁধে হাত দেওয়া লাগবো, কাঁধে হাত দেওয়া লাগবে, কাঁধে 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 হাত। দুজন, দুই দোস্ত।
আরে এই যে তোর দোস্তরে তুই ফালা দে দে ওই যে কাঁধে হাত দেওয়া লাগবো, মানে ডার্লিং, ঠিক আছে, কাঁধে হাত দেওয়া লাগবো, কাঁধে হাত দেওয়া লাগবো, এমনি হইব না। ভাই বরিশাল থেকে আমার সেমুরি, মানে এটা বুঝলাম না।
বরিশাল শ্যামলি আছে, শ্যামলি দেবো। আমার বিস্কুট খায় একলা একলা। না।
এই কি খাস তুই?
ক আমি বিস্কুট খাই।
বিস্কুট বিস্কুট।
এটা হলো আমাদের গল্লি, এই গল্লি বিচ্ছু বাহিনীর সদস্য।
না, বিচ্ছু বাহিনী না ভাই।
কি ভাই?
এই শিশু লীগ।
শিশু লীগ সভাপতি।
দোষ বলো শিশু লীগ।
শিশু লীগ, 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 শিশু লীগ।
সভাপতি কেটা?
ওই যে মাঝখানে বসা বিস্কুট খাচ্ছে সে হলো সভাপতি।
এটা কি সেক্রেটারি? এটা সেক্রেটারি।
হ্যাঁ, এটা সেক্রেটারি।
আর এটা কি?
হ্যাঁ, এটা যুগ্ম সম্পাদক। ওই হলো
ডিপার্টমেন্ট।
পাউডার।
পাউডারম্যান।
আমি হলাম স্পাইডারম্যান। আমি হলাম স্পাইডারম্যান। আমি হলাম স্পাইডার।
তুই কি রে, তুই অনেক উষ্টা খাস কে? হ্যাঁ, তুই অনেক
ওই হুলুলুলু হুলুলুলু দেখছে, হুলুলুলু।
আমি সুপারম্যান, আমি সুপারম্যান।
আরে হেরা মানে চলো যাইয়া বাসা যাইয়া।
না।
হ্যাঁ, এই যে আর বিস্কুটটা খাওয়াইলে ভাই যেমন না দোষ।
না।
হ্যাঁ,
এবার লিভার।
পুলিশ আয় পিটাইবো সব কটারে, ডিব্বারে শুদ্ধ পিটাইবো।
ওর আমরা শিশু লীগ পুলিশ টাইম নেই না। পুলিশ আলে গুম আপনারা আমাকে ধরছেন মানে আমরা শিশু লীগ, আমিও শিশু লীগ।
আমি
এই গ্রুপের লিডার হইলো এই যে আমাদের ডিব্বাই, এই গ্রুপের লিডার।
আমরা শিশু লীগ।
এই গ্রুপের লিডার আমাদের হইলো ডিব্বাই।
ভাই ওই যে কইতাছে শিশু লীগ, আবার শিশু লীগ, শিশু লীগ।
শিশু লীগ।
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, জয় শিশু লীগ।
এই এই তো আব্বা হইলো ঢাকা জোনের নেতা, তারা এইগুলোতে তোরা থাকস কে?
এরকম ভিডিও পাইবেন তো? এত
এই হন তো আব্বা হইলো ঢাকা জোনের নেতা, তোরা ঢাকা জোনে থাকবি, তোরা এই আঙ্গ এই ইউনিটে থাকস কে? হুম?
আরে সারা।
এই কই যাইবেন?
দোষ দোষ, ও দোষ, ও দোষ, আরে দোষ শুনো না কে?
এই বেনালা, এই বেনালা।
আমি অনেক দূর যাব।
এই যে বাবু ভাই কি কয়, কয় কয় এটি চলে না, চলে না, চলে না।
চলে না।
কি চলে না?
কয় এটি চলে না, চলে না।
এই চলে না, চলে না।
কি চলে না?
তুমি যে কথা কয় এটি চলে না, আমরা শিশু লীগ, আমরা সব জায়গায়।
অন কত অন কত হইলো তো মাঝখানে দাঁত কই?
খাইতে খাইতে পড়ে গেছি।
কই যাইবেন? কই যাইবেন? বরিশাল।
মানে কিরে তো কি হইছে?
ওই হুলুলুলু হইছে, হুলুলুলু।
হ্যাঁ।
কই যাইবেন?
ওই যে লাল লাল আগুন আছে ওটি পোয়াম আমরা।